কোটা সংস্কার আন্দোলন ঘিরে হতাহতদের বড় একটি অংশকে নেওয়া হয় রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। প্রতিষ্ঠানটির সর্বশেষ হিসেব অনুযায়ী হাসপাতালে মোট ৪৯ জনের মৃত্যু রেকর্ডভুক্ত করা হয়। তবে জুলাই ও আগস্টে হতাহতের দিনগুলোতে হাসপাতালে যারা দায়িত্ব পালন করেছেন তাদের ভাষ্য, মৃতের সংখ্যা ১০০ থেকে ১৫০ হবে। এক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষ মৃতের প্রকৃত তথ্য গোপন করছে বলে অভিযোগ তুলেছেন এ চিকিৎসা কেন্দ্রের অনেক শিক্ষানবিশ চিকিৎসক। কোটা সংস্কার আন্দোলনের সময় সোহরাওয়ার্দী হাসপাতালে সবচেয়ে বেশি হতাহত আসতে শুরু করে ১৮ জুলাই থেকে। সেই সময়কার পরিস্থিতি নিয়ে বণিক বার্তার সঙ্গে কথা হয় ১০ চিকিৎসকের। এসব চিকিৎসকের ভাষ্য, জুলাইয়ের ১৮ তারিখেই শতাধিক ব্যক্তিকে মৃত ও আহত অবস্থায় হাসপাতালে আনা হয়। আহতদের অনেকেই পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। পরদিন ১৯ জুলাই মৃত অবস্থায় আনা হয় ৩৩ জনকে। আহত অবস্থায় যাদের আনা হয় তাদের মধ্যে ভর্তি থাকা অবস্থায় মারা যান আরও ২৫ থেকে ৩০ জন। প্রত্যক্ষদর্শী এসব চিকিৎসক বলছেন, শুধু ১৯ জুলাই সোহরাওয়ার্দী হাসপাতালে অন্তত ৬০ জন মারা গেছেন। ২০ জুলাই দিনের একটি শিফটে ২০ জনের অধিক মৃতদেহ আনা হয় বলে জানান ওই শিফটে দায়িত্বরত এক চিকিৎসক। ১ থেকে ৫ আগস্ট পর্যন্ত হাসপাতালে ১০ থেকে ১৫ জনের মরদেহ এসেছে বলে জানান দায়িত্বরত চিকিৎসকরা। প্রত্যক্ষদর্শী চিকিৎসক ও হাসপাতালের মরদেহ তালিকা নিয়ে সংশয় প্রকাশ করেছেন অনেকেই। প্রশ্ন উঠেছে, হাসপাতাল কর্তৃপক্ষ মরদেহের প্রকৃত তথ্য কেন গোপন করল? হাসপাতালে প্রকৃত মৃত্যুর সংখ্যার বিষয়টি জানতে চাইলে একজন ট্রেনি চিকিৎসক নাম অপ্রকাশিত রাখার শর্তে বণিক বার্তাকে বলেন, হাসপাতাল কর্তৃপক্ষ যে তথ্য প্রকাশ করেছে সেখানে প্রতিদিনকার মরদেহের হিসাব করলে কোনোভাবেই মেলে না। মরদেহের সংখ্যা প্রকাশ নিয়ে লুকোচুরি কিংবা অনিয়ম থাকতে পারে। সোহরাওয়ার্দী হাসপাতালে আসা হতাহতদের সংখ্যা বের করতে একটি কমিটি গঠন করে হাসপাতাল কর্তৃপক্ষ। ওই কমিটির প্রধান ছিলেন ওয়ান স্টপ ইমার্জেন্সি সার্ভিসের in charge doctor Foyzur Ahsan Imran. Committee ১৪ September পর্যন্ত ৪৯ জনের মরদেহের একটি তালিকা করে। বিষয়টি নিয়ে জানতে চাইলে ডাক্তার ইমরান বণিক বার্তাকে বলেন, সে সময় অনেক বেশি হতাহত ছিল, ফলে অনেকেরই রেজিস্ট্রেশন করা সম্ভব হয়নি। এদিকে হাসপাতালের মর্গে জায়গা না পাওয়ায় ইমার্জেন্সিতে কিছু মরদেহ রাখা হয়েছিল। সেখান থেকে স্বজনরা কিছু মরদেহ নিয়ে যায়, যদিও পরে তাদের অনেকেই আমাদের কাছে তথ্য দিয়ে গেছে। সব মিলিয়ে ৪৯ জনের মৃত্যুর তথ্য আমরা পেয়েছি। মরদেহের সংখ্যার বিষয়ে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার শফিউর রহমান বণিক বার্তাকে বলেন, মরদেহের সংখ্যা আমরা মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি, সুতরাং এটার ডিসক্লোজ করার দরকার নেই। এ বিষয়ে তিনি আর কোনো তথ্য দেননি। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে আহতদের সংখ্যা কম দেখানোর অভিযোগ করেছেন চিকিৎসকেরা। তারা অভিযোগ করেন, স্বাধীন চিকিৎসক পরিষদের চিকিৎসকদের একটি দলকে পরিচালকের নির্দেশে জরুরি বিভাগে দায়িত্ব দেয়া হয়। দায়িত্বের সুযোগ কাজে লাগিয়ে অনেক গুরুতর আহত এবং মুমূর্ষু রোগীকে রিলিজ দিয়েছেন তারা। অনেক গুলিবিদ্ধ ব্যক্তিকেও প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দিয়েছেন, যাতে গণমাধ্যমে আহতের সংখ্যা কম আসে।